প্রিয় দর্শক, হাঁটু ক্ষয়ের আধুনিক চিকিৎসা সমূহের ভিতরে রয়েছে রিজেনারেটিভ মেডিসিন, যার ভিতরে prp therapy, ozone therapy এবং স্টেম সেল থেরাপি। এই prp therapy এবং ওজোন থেরাপি এটা আমরা রাজশাহীতে রেগুলার করছি। prp এটা একেবারে বায়োলজিক্যাল একটা সাবস্টেন্স, যেটা শরীরের রোগীর শরীর থেকে রক্ত নিয়ে তৈরি করা হয়, যার কারণে এটা রোগীর শরীরে সেরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না। এর পাশাপাশি কিন্তু আমরা জয়েন্টে steroid injection দিয়ে থাকি, যেটা steroid injection কিন্তু জয়েন্টের ইনফ্লামেশনটাকে কমিয়ে দিয়ে ব্যথা কমায়, যেটা খুব অল্প সময় স্থায়ী হয় এবং এটা অতিমাত্রায় বা বেশি পরিমাণে steroid injection কিন্তু হাঁটুর ক্ষয়কে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে prp বায়োলজিক্যাল সাবস্টেন্স হওয়ায় এটা শরীরে কোনো সাইড ইফেক্ট দেয় না এবং এটা ইনফ্লামেশন কমানোর পাশাপাশি হাড় ক্ষয় পূরণ করতেও সহযোগিতা করে।